গল্প পাঠে আজ আপনাদের শোনাব শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের মহেশ।
গল্প পাঠে আজ আপনাদের শোনাব শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের মহেশ।
মানুষ ও মনুষ্যেতর প্রাণীর প্রেম, ভালোবাসা, বিচ্ছেদ এই গল্পে খুব সুন্দরভাবে তুলে ধরেছেন গল্পকার।
মানুষ ও মনুষ্যেতর প্রাণীর প্রেম, ভালোবাসা, বিচ্ছেদ এই গল্পে খুব সুন্দরভাবে তুলে ধরেছেন গল্পকার।
আশা করছি গল্পটি আপনাদের ভালো লাগবে।
আশা করছি গল্পটি আপনাদের ভালো লাগবে।
যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তী গল্প সবার আগে পাওয়ার জন্য।
যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তী গল্প সবার আগে পাওয়ার জন্য।
তাহলে শুনতে থাকুন, শুরু করছি।
তাহলে শুনতে থাকুন, শুরু করছি।
গ্রামের নাম কাশীপুর।
গ্রামের নাম কাশীপুর।
গ্রাম ছোট, জমিদার আরও ছোট, তবু দাপটে তার প্রজারা টু শব্দটি করিতে পারে না, এমনই প্রতাপ।
গ্রাম ছোট, জমিদার আরও ছোট, তবু দাপটে তার প্রজারা টু শব্দটি করিতে পারে না, এমনই প্রতাপ।
ছোট ছেলের জন্মতিথি পূজা।
ছোট ছেলের জন্মতিথি পূজা।
পূজা সারিয়া তর্করত্ন দ্বিপ্রহর বেলায় বাটি ফিরিতেছিলেন।
পূজা সারিয়া তর্করত্ন দুপুর বেলায় বাটি ফিরিতেছিলেন।
বৈশাখ শেষ হইয়া আসে, কিন্তু মেঘের ছায়াটুকু কোথাও নাই।
বৈশাখ শেষ হইয়া আসে, কিন্তু মেঘের ছায়াটুকু কোথাও নাই।
অনাবৃষ্টির আকাশ হইতে যেন আগুন ঝরিয়া পড়িতেছে।
অনাবৃষ্টির আকাশ হইতে যেন আগুন ঝরিয়া পড়িতেছে।
সম্মুখের দিগন্ত জোড়া মাঠখানা জ্বলিয়া পুড়িয়া ফুটি ফাটা হইয়া আছে, আর সেই লক্ষ ফাটল দিয়া ধরিত্রীর বুকের রক্ত নিরন্তর ধোঁয়া হইয়া উড়িয়া যাইতেছে।
সম্মুখের দিগন্ত জোড়া মাঠখানা জ্বলিয়া পুড়িয়া ফুটি ফাটা হইয়া আছে, আর সেই লক্ষ ফাটল দিয়া ধরিত্রীর বুকের রক্ত নিরন্তর ধোঁয়া হইয়া উড়িয়া যাইতেছে।
অগ্নিশিখার মতো তাহাদের সর্পিল ঊর্ধ্বগতির প্রতি চাহিয়া থাকিলে মাথা ঝিমঝিম করে, যেন নেশা লাগে।
অগ্নিশিখার মতো তাহাদের সর্পিল ঊর্ধ্বগতির প্রতি চাহিয়া থাকিলে মাথা ঝিমঝিম করে, যেন নেশা লাগে।
ইহারই সীমানায় পথের ধারে গফুর জোলার বাড়ি।
ইহারই সীমানায় পথের ধারে গফুর জোলার বাড়ি।
তাহার মাটির প্রাচীর পুড়িয়া গিয়া প্রাঙ্গণ আসিয়া পথে মিশিয়াছে এবং অন্তঃপুরের লজ্জা সম্ভ্রম পথিকের করুণায় আত্মসমর্পণ করিয়া নিশ্চিন্ত হইয়াছে।
তাহার মাটির প্রাচীর পুড়িয়া গিয়া প্রাঙ্গণ আসিয়া পথে মিশিয়াছে এবং অন্তঃপুরের লজ্জা সম্ভ্রম পথিকের করুণায় আত্মসমর্পণ করিয়া নিশ্চিন্ত হইয়াছে।
পথের ধারে একটা পিটালি গাছের ছায়ায় দাঁড়াইয়া তর্করত্ন উচ্চকণ্ঠে ডাক দিলেন, ওরে ও গফরা, বলি ঘরে আছিস?
পথের ধারে একটা পিটালি গাছের ছায়ায় দাঁড়াইয়া তর্করত্ন উচ্চকণ্ঠে ডাক দিলেন, ওরে ও গফরা, বলি ঘরে আছিস?
তাহার বছর দশেকের মেয়ে দুয়ারে দাঁড়াইয়া সাড়া দিল, কেন বাবাকে?
তাহার বছর দশেকের মেয়ে দুয়ারে দাঁড়াইয়া সাড়া দিল, কেন বাবাকে?
বাবার যে জ্বর।
বাবার যে জ্বর।
জ্বর? ডেকে দে হারামজাদাকে, পাষণ্ড ম্লেচ্ছ।
জ্বর? ডেকে দে হারামজাদাকে, পাষণ্ড ম্লেচ্ছ।
হাঁক ডাকে গফুর মিয়া ঘর হইতে বাহির হইয়া জ্বরে কাঁপিতে কাঁপিতে কাছে আসিয়া দাঁড়াইল।
হাঁক ডাকে গফুর মিয়া ঘর হইতে বাহির হইয়া জ্বরে কাঁপিতে কাঁপিতে কাছে আসিয়া দাঁড়াইল।
ভাঙ্গা প্রাচীরের গা ঘেঁষিয়া একটা পুরাতন বাবলা গাছ, তাহার ডালে বাঁধা একটা সার।
ভাঙ্গা প্রাচীরের গা ঘেঁষিয়া একটা পুরাতন বাবলা গাছ, তাহার ডালে বাঁধা একটা সার।
তর্করত্ন দেখাইয়া কহিলেন, ওটা হচ্ছে কি শুনি?
তর্করত্ন দেখাইয়া কহিলেন, ওটা হচ্ছে কি শুনি?
এ হিদুর্গা ব্রাহ্মণ জমিদার, সে খেয়াল আছে?
এ হিদুর্গা ব্রাহ্মণ জমিদার, সে খেয়াল আছে?
তার মুখখানা রাগে ও রৌদ্রের ঝাঁঝে রক্তবর্ণ, সুতরাং সে মুখ দিয়া তপ্ত খড়বাক্যই বাহির হইবে, কিন্তু হেতুটা বুঝিতে না পারিয়া গফুর শুধু চাহিয়া রহিল।
তার মুখখানা রাগে ও রৌদ্রের ঝাঁঝে রক্তবর্ণ, সুতরাং সে মুখ দিয়া তপ্ত খড়বাক্যই বাহির হইবে, কিন্তু হেতুটা বুঝিতে না পারিয়া গফুর শুধু চাহিয়া রহিল।
তর্করত্ন বলিলেন, সকালে যাবার সময় দেখে গেছি বাধা, দুপুরে ফেরবার পথে দেখছি তেমনি ঠায় বাধা।
তর্করত্ন বলিলেন, সকালে যাবার সময় দেখে গেছি বাধা, দুপুরে ফেরবার পথে দেখছি তেমনি ঠায় বাধা।
গোহত্যা হলে যে কর্তা তোকে জ্যান্ত কবর দেবে, সে যে সে যে সে বামুন নয়।
গোহত্যা হলে যে কর্তা তোকে জ্যান্ত কবর দেবে, সে যে সে যে সে বামুন নয়।
কি করব বাবা ঠাকুর, বড় লাচারে পড়ে গেছি।
কি করব বাবা ঠাকুর, বড় লাচারে পড়ে গেছি।
কদিন থেকে গায়ে জ্বর, দড়ি ধরে যে দুখুটো খাইয়ে আনবো তা মাথা ঘুরে পড়ে যাই।
কদিন থেকে গায়ে জ্বর, দড়ি ধরে যে দুমুঠো খাইয়ে আনবো তা মাথা ঘুরে পড়ে যাই।
তবে ছেড়ে দে না, আপনি চড়াই করে আসুক।
তবে ছেড়ে দে না, আপনি চড়াই করে আসুক।
কোথায় ছাড়বো বাবা ঠাকুর?
কোথায় ছাড়বো বাবা ঠাকুর?
লোকের ধান এখনো সব ঝাড়া হয়নি, খামারে পড়ে খড় এখনো গাদি দেওয়া হয়নি, মাঠের আলগুলো সব জলে গেল, কোথাও এক মুঠো ঘাস নেই।
লোকের ধান এখনো সব ঝাড়া হয়নি, খামারে পড়ে খড় এখনো গাদি দেওয়া হয়নি, মাঠের আলগুলো সব জলে গেল, কোথাও এক মুঠো ঘাস নেই।
কার ধানে মুখ দেবে, কার গাদা ফেরে খাবে, কেমনি ছাড়ি বাবা ঠাকুর?
কার ধানে মুখ দেবে, কার গাদা ফেরে খাবে, কেমনি ছাড়ি বাবা ঠাকুর?
তর্করত্ন একটু নরম হইয়া কহিলেন, না ছাড়িস তো ঠান্ডায় কোথাও বেঁধে দিয়ে দুয়াটি বিচুলি ফেলে দে, ততক্ষণ চিবক।
তর্করত্ন একটু নরম হইয়া কহিলেন, না ছাড়িস তো ঠান্ডায় কোথাও বেঁধে দিয়ে দুয়াটি বিচুলি ফেলে দে, ততক্ষণ চিবক।
তোর মেয়ে ভাত রাঁধিনি, ফ্যান ফ্যান জলে দে না এক গামলা খাক।
তোর মেয়ে ভাত রাঁধেনি, ফ্যান ফ্যান জলে দে না এক গামলা খাক।
গফুর জবাব দিল না।
গফুর জবাব দিল না।
নিরুপায়ের মতো তর্করত্নের মুখের পানে চাহিয়া তাহার নিজের মুখ দিয়া শুধু একটা দীর্ঘ নিঃশ্বাস বাহির হইয়া আসিল।
নিরুপায়ের মতো তর্করত্নের মুখের পানে চাহিয়া তাহার নিজের মুখ দিয়া শুধু একটা দীর্ঘ নিঃশ্বাস বাহির হইয়া আসিল।
তর্করত্ন বলিলেন, তাও নেই বুঝি?
তর্করত্ন বলিলেন, তাও নেই বুঝি, কি করলি খড়?
কি করলি খড়? ভাগে এবার যা পেলি সমস্ত বেচে পেটায় নম।
ভাগে এবার যা পেলি সমস্ত বেচে পেটায় নম।
গরুটার জন্য এক আটি ফেলে রাখতে নেই, বেটা কসাই।
গরুটার জন্য এক আটি ফেলে রাখতে নেই, বেটা কসাই।
এই নিষ্ঠুর অভিযোগে গফুরের যেন বাকরোধ হইয়া গেল।
এই নিষ্ঠুর অভিযোগে গফুরের যেন বাকরোধ হইয়া গেল।
ক্ষণেক পরে ধীরে ধীরে কহিল, কাহন খানেক খড় এবার ভাগে পেয়েছিলাম, কিন্তু গেল সনের বকেয়া বলে কর্তামশায় সব ধরে রাখলেন।
ক্ষণেক পরে ধীরে ধীরে কহিল, কাহন খানেক খড় এবার ভাগে পেয়েছিলাম, কিন্তু গেল সনের বকেয়া বলে কর্তামশাই সব ধরে রাখলেন।
কেঁদে কেটে হাতে পায়ে পড়ে বললাম, বাবু মশাই, হাকিম তুমি, তোমার রাজত্ব ছেড়ে আর পালাবো কোথায়?
কেঁদে কেটে হাতে পায়ে পড়ে বললাম, বাবু মশাই, হাকিম তুমি, তোমার রাজত্ব ছেড়ে আর পালাবো কোথায়?
আমাকে পন দশেক বিচুলি না হয় দাও, চালে খড় নেই, একখানি ঘর, বাপ বেটিতে থাকি, তাও না হয় তালপাতার গোছ গাজা দিয়ে এ বর্ষাটা কাটিয়ে দেব, কিন্তু না খেতে পেয়ে আমার মহেশ মরে যাবে।
আমাকে পন দশেক বিচুলি না হয় দাও, চালে খড় নেই, একখানি ঘর, বাপ বেটিতে থাকি, তাও না হয় তালপাতার গোছ গাঁজা দিয়ে এ বর্ষাটা কাটিয়ে দেব, কিন্তু না খেতে পেয়ে আমার মহেশ মরে যাবে।
তর্করত্ন হাসিয়া কহিলেন, ইস, সাত করে আবার নাম রাখা হয়েছে মহেশ, হেসে বাঁচিনে।
তর্করত্ন হাসিয়া কহিলেন, ইস, সাত করে আবার নাম রাখা হয়েছে মহেশ, হেসে বাঁচিনে।
কিন্তু এ বিদ্রুপ গফুরের কানে গেল না।
কিন্তু এ বিদ্রুপ গফুরের কানে গেল না।
সে বলিতে লাগিল, কিন্তু হাকিমের দয়া হল না।
সে বলিতে লাগিল, কিন্তু হাকিমের দয়া হলো না।
মাস দুইয়ের খোরাকের মতো ধান দুটি আমাদের দিলেন, কিন্তু বেবাক খড় সরকারে গাদা হয়ে গেল, ও আমার কুটোটি পেলে না।
মাস দুয়ের খোরাকের মতো ধান দুটি আমাদের দিলেন, কিন্তু বেবাক খড় সরকারে গাদা হয়ে গেল, ও আমার কুটোটি পেলে না।
বলিতে বলিতে কণ্ঠস্বর তাহার অশ্রুভারে ভারী হইয়া উঠিল, কিন্তু তর্করত্নের তাহাতে করুণার উদয় হইল না।
বলিতে বলিতে কণ্ঠস্বর তাহার অশ্রুভারে ভারী হইয়া উঠিল, কিন্তু তর্করত্নের তাহাতে করুণার উদয় হইল না।
কহিলেন, আচ্ছা মানুষ তো তুই, খেয়ে রেখেছিস, দিবি নে?
কহিলেন, আচ্ছা মানুষ তো তুই খেয়ে রেখেছিস, দিবি নে?
জমিদার কি তোকে ঘর থেকে খাওয়াবে নাকি?
জমিদার কি তোকে ঘর থেকে খাওয়াবে নাকি?
তোরা তো রাম রাজত্বে বাস করিস, ছোট লোক কি না, তাই তার নিন্দে করে মরিস।
তোরা তো রাম রাজত্বে বাস করিস, ছোট লোক কি না, তাই তার নিন্দে করে মরিস।
গফুর লজ্জিত হইয়া বলিল, নিন্দে করব কেন বাবা ঠাকুর?
গফুর লজ্জিত হইয়া বলিল, নিন্দে করব কেন বাবা ঠাকুর?
নিন্দে তার আমরা করি নে, কিন্তু কোথা থেকে দিই বলতো?
নিন্দে তার আমরা করি নে, কিন্তু কোথা থেকে দিই বলতো?
বিঘে চারেক জমি ভাগে করি, কিন্তু উপরি উপরি দূষণ অজন্মা, মাঠের ধান মাঠে শুকিয়ে গেল।
বিঘে চারেক জমি ভাগে করি, কিন্তু উপরি উপরি দূষণ অজন্মা, মাঠের ধান মাঠে শুকিয়ে গেল।
বাপ বেটিতে দুবেলা দুটো পেট ভরে খেতে পর্যন্ত পাইনে।
বাপ বেটিতে দুবেলা দুটো পেট ভরে খেতে পর্যন্ত পাইনি।
ঘরের পানে চেয়ে দেখো, বৃষ্টি বাদলে মেয়েটাকে নিয়ে কোণে বসে রাত কাটাই, পা ছড়িয়ে শোবার ঠাঁই মেলে না।
ঘরের পানে চেয়ে দেখো, বৃষ্টি বাদলে মেয়েটাকে নিয়ে কোণে বসে রাত কাটাই, পা ছড়িয়ে শোবার ঠাঁই মেলে না।
মহেশকে একটিবার তাকিয়ে দেখো, পাঁজরা গোনা যাচ্ছে।
মহেশকে একটিবার তাকিয়ে দেখো, পাঁচরা গোনা যাচ্ছে।
দাও না ঠাকুর মশাই কাহন দুই ধার, গরুটাকে দুদিন পেট পুড়ে খেতে দিই।
দাও না ঠাকুর মশাই কাহন দুই ধার, গরুটাকে দুদিন পেট পুড়ে খেতে দিই।
বলিতে বলিতে এসে ধপ করিয়া ব্রাহ্মণের পায়ের কাছে বসিয়া পড়িল।
বলিতে বলিতে এসে ধপ করিয়া ব্রাহ্মণের পায়ের কাছে বসিয়া পড়িল।
তর্করত্ন তীরবৎ দুপা পিছাইয়া কহিলেন, আমার ছুঁয়ে ফেলবি নাকি?
তর্করত্ন তিব্বত দুপা পিছাইয়া কহিলেন, আমার ছুঁয়ে ফেলবি নাকি?
না বাবা ঠাকুর, ছোব কেন, ছোব না, কিন্তু দাও এবার আমাকে কাহন দুই খড়।
না বাবা ঠাকুর, ছোবো কেন, ছোবো না, কিন্তু দাও এবার আমাকে কাহন দুই খড়।
তোমার চার চারটে গাদা সেদিন দেখে এসেছি, এ কটি দিলে তুমি টেরও পাবে না।
তোমার চার চারটে গাদা সেদিন দেখে এসেছি, এ কটি দিলে তুমি টেরও পাবে না।
আমরা না খেয়ে মরি খেতি নেই, কিন্তু ও আমার অবলা জীব, কথা বলতে পারে না, শুধু চেয়ে থাকে আর চোখ দিয়ে জল পড়ে।
আমরা না খেয়ে মরি খেতি নেই, কিন্তু ও আমার অবলা জীব, কথা বলতে পারে না, শুধু চেয়ে থাকে আর চোখ দিয়ে জল পড়ে।
তর্করত্ন কহিল, ধার নিবি, শুধবি কি করে শুনি?
তর্করত্ন কহিল, ধার নিবি, শুধবি কি করে শুনি?
গফুর আশান্বিত হইয়া ব্যগ্রস্বরে বলিয়া উঠিল, যেমন করে পারি শুধব বাবা ঠাকুর, তোমাকে ফাঁকি দেব না।
গফুর আশান্বিত হইয়া ব্যগ্রস্বরে বলিয়া উঠিল, যেমন করে পারি শুধব বাবা ঠাকুর, তোমাকে ফাঁকি দেব না।
তর্করত্ন মুখে এক প্রকার শব্দ করিয়া গফুরের ব্যাকুল কণ্ঠের অনুকরণ করিয়া কহিলেন, ফাঁকি দেব না, যেমন করে পারি শুধব।
তর্করত্ন মুখে এক প্রকার শব্দ করিয়া গফুরের ব্যাকুল কণ্ঠের অনুকরণ করিয়া কহিলেন, ফাঁকি দেব না, যেমন করে পারি শুধব।
রসিক নাগর, যা যা সর পথসার, ঘরে যাই, বেলা বয়ে গেল।
রসিক নাগর, যা যা সর পথসার, ঘরে যাই, বেলা বয়ে গেল।
এই বলিয়া তিনি একটু মুস্কিয়া হাসিয়া পা বাড়াইয়া সহসা সভয়ে পিছাইয়া গিয়া সক্রোধে বলিয়া উঠিলেন, আমর শিং নেড়ে আসে যে, গুতবে নাকি?
এই বলিয়া তিনি একটু মুস্কিয়া হাসিয়া পা বাড়াইয়া সহসা সভয়ে পিছাইয়া গিয়া সক্রোধে বলিয়া উঠিলেন, আমর শিং নেড়ে আসে যে, গুতবে নাকি?
গফুর উঠিয়া দাঁড়াইল।
গফুর উঠিয়া দাঁড়াইল।
ঠাকুরের হাতে ফলমূল ও ভিজা চালের পুটুলি ছিল, সেইটা দেখাইয়া কহিল, গন্ধ পেয়েছে, এক মুঠো খেতে চায়।
ঠাকুরের হাতে ফলমূল ও ভিজা চালের পুটুলি ছিল, সেইটা দেখাইয়া কহিল, গন্ধ পেয়েছে, এক মুঠো খেতে চায়।
খেতে চায় তা বটে, যেমন চাষা তার তেমনি বলদ।
খেতে চায় তা বটে, যেমন চাষা তার তেমনি বলদ।
খড় জোটে না, চাল কলা খাওয়া চাই।
খড় জোটে না, চাল কলা খাওয়া চাই।
নে নে, পথ থেকে সরিয়ে বাদ, যে শিং কোন দিন দেখবি কাকে খুন করবে।
নে নে, পথ থেকে সরিয়ে বাদ, যে শিং কোন দিন দেখবি কাকে খুন করবে।
এই বলিয়া তর্করত্ন পাশ কাটাইয়া হন হন করিয়া চলিয়া গেলেন।
এই বলিয়া তর্করত্ন পাশ কাটাইয়া হন হন করিয়া চলিয়া গেলেন।
গফুর সেদিক হইতে দৃষ্টি ফেরাইয়া ক্ষণকাল স্তব্ধ হইয়া মহেশের মুখের দিকে চাহিয়া রহিল।
গফুর সেদিক হইতে দৃষ্টি ফেরাইয়া ক্ষণকাল স্তব্ধ হইয়া মহেশের মুখের দিকে চাহিয়া রহিল।
তাহার নিবিড় গভীর কালো চোখ দুটি বেদনা ও ক্ষুধায় ভরা।
তাহার নিবিড় গভীর কালো চোখ দুটি বেদনা ও ক্ষুধায় ভরা।
কহিল, তোকে দিলে না এক মুঠো?
কহিল, তোকে দিলে না এক মুঠো?
ওদের অনেক আছে, তবু দেয় না।
ওদের অনেক আছে, তবু দেয় না।
না দিগ্গে।
না দিকগে।
তাহার গলা বুজিয়া আসিল।
তাহার গলা বুজিয়া আসিল।
তারপরে চোখ দিয়া টপ টপ করিয়া জল পড়িতে লাগিল।
তারপরে চোখ দিয়া টপ টপ করিয়া জল পড়িতে লাগিল।
কাছে আসিয়া নীরবে ধীরে ধীরে তাহার গলায়, মাথায়, পিঠে হাত বুলাইয়া দিতে দিতে চুপি চুপি বলিতে লাগিল, মহেশ, তুই আমার ছেলে, তুই আমাদের আট সন প্রীতিপালন করে বুড়ো হয়েছিলি, তোকে আমি পেট পুড়ে খেতে দিতে পারিনি, কিন্তু তুই তো জানিস তোকে আমি কত ভালোবাসি।
কাছে আসিয়া নীরবে ধীরে ধীরে তাহার গলায়, মাথায়, পিঠে হাত বুলাইয়া দিতে দিতে চুপি চুপি বলিতে লাগিল, মহেশ, তুই আমার ছেলে, তুই আমাদের আট সন প্রতিপালন করে বুড়ো হয়েছিলি, তোকে আমি পেট পুড়ে খেতে দিতে পারিনি, কিন্তু তুই তো জানিস তোকে আমি কত ভালোবাসি।
মহেশের প্রত্যুত্তরে শুধু গলা বাড়াইয়া আরামে চোখ বুজিয়া রহিল।
মহেশের প্রত্যুত্তরে শুধু গলা বাড়াইয়া আরামে চোখ বুজিয়া রহিল।
গফুর চোখের জল গরুটার পিঠের উপর রগড়াইয়া মুছিয়া ফেলিয়া তেমনি অস্ফুটে কহিতে লাগিল, জমিদার তোর মুখের খাবার কেড়ে নিলে, শ্মশান ধারে গায়ের যে গোচরটুকু ছিল তাও পয়সার লোভে জমা বিলি করে দিলে।
গফুর চোখের জল গরুটার পিঠের উপর রগড়াইয়া মুছিয়া ফেলিয়া তেমনি অস্ফুটে কহিতে লাগিল, জমিদার তোর মুখের খাবার কেড়ে নিলে, শ্মশান ধারে গায়ের যে গোচরটুকু ছিল তাও পয়সার লোভে জমা বিলি করে দিলে।
এই দুর্বৎসরে তোকে কেমন করে বাঁচিয়ে রাখি বল?
এই দুর্বৎসরে তোকে কেমন করে বাঁচিয়ে রাখি বল?
ছেড়ে দিল তো তুই পরের গাদা ফেরে খাবি, মানুষের কলা গাছে মুখ দিবি।
ছেড়ে দিল তো তুই পরের গাদা ফেরে খাবি, মানুষের কলা গাছে মুখ দিবি।
তোকে নিয়ে আমি কি করি?
তোকে নিয়ে আমি কি করি?
গায়ে আর তোর জোর নেই, দেশের কেউ তোকে চায় না।
গায়ে আর তোর জোর নেই, দেশের কেউ তোকে চায় না।
লোকে বলে তোকে গোহাটায় বেচে ফেলতে।
লোকে বলে তোকে গোহাটায় বেচে ফেলতে।
কথাটা মনে মনে উচ্চারণ করিয়াই আবার তাহার দু চোখ বাহিয়া টপ টপ করিয়া জল পড়িতে লাগিল।
কথাটা মনে মনে উচ্চারণ করিয়াই আবার তাহার দু চোখ বাহিয়া টপ টপ করিয়া জল পড়িতে লাগিল।
হাত দিয়া মুছিয়া ফেলিয়া গফুর একবার এদিকে ওদিকে চাহিল।
হাত দিয়া মুছিয়া ফেলিয়া গফুর একবার এদিকে ওদিকে চাহিল।
তারপরে ভাঙ্গা ঘরের পিছন হইতে কতকটা পুরনো বিবর্ণ খড় আনিয়া মহেশের মুখের কাছে রাখিয়া দিয়া আস্তে আস্তে কহিল, নে, শিগগির করে একটু খেয়ে নে বাবা, দেরি হলে আবার।
তারপরে ভাঙ্গা ঘরের পিছন হইতে কতকটা পুরনো বিবর্ণ খড় আনিয়া মহেশের মুখের কাছে রাখিয়া দিয়া আস্তে আস্তে কহিল, নে, শিগগির করে একটু খেয়ে নে বাবা, দেরি হলে আবার।
বাবা!
বাবা!
কেন মা?
কেন মা?
ভাত খাবে এসো।
ভাত খাবে এসো।
এই বলিয়া আমিনা ঘর হইতে দুয়ারে আসিয়া দাঁড়াইল।
এই বলিয়া আমিনা ঘর হইতে দুয়ারে আসিয়া দাঁড়াইল।
এক মুহূর্ত চাহিয়া থাকিয়া কহিল, মহেশকে আবার চাল ফেরে খড় দিয়েছ বাবা?
এক মুহূর্ত চাহিয়া থাকিয়া কহিল, মহেশকে আবার চাল ফেরে খড় দিয়েছ বাবা?
ঠিক এই ভয়ই সে করিতেছিল।
ঠিক এই ভয়েই সে করিতেছিল।
লজ্জিত হইয়া বলিল, পুরনো পচা খড় মা, আপনি ঝরে যাচ্ছিল।
লজ্জিত হইয়া বলিল, পুরনো পচা খড় মা, আপনি ঝরে যাচ্ছিল।
আমি যে ভেতর থেকে শুনতে পেলাম বাবা তুমি টেনে বার করছো।
আমি যে ভেতর থেকে শুনতে পেলাম বাবা তুমি টেনে বার করছো।
না মা, ঠিক টেনে নয় বটে, কিন্তু দেয়ালটা যে পড়ে যাবে বাবা।
না মা, ঠিক টেনে নয় বটে, কিন্তু দেয়ালটা যে পড়ে যাবে বাবা।
গফুর চুপ করিয়া রহিল।
গফুর চুপ করিয়া রহিল। একটি মাত্র ঘর ছাড়া যে আর সবই গেছে, এবং এমন ধারা করিলে আগামী বর্ষায় ইহাও টিকিবে না, এ কথা তাহার নিজের চেয়ে আর কে বেশি জানে?
একটিমাত্র ঘর ছাড়া যে আর সবই গেছে, এবং এমন ধারা করিলে আগামী বর্ষায় ইহাও টিকিবে না, একথা তাহার নিজের চেয়ে আর কে বেশি জানে? অথচ এ উপায়েই বা এ কটা দিন চলে।
অথচ এ উপায়েই বা এ কটা দিন চলে।
মেয়ে কহিল, হাত ধুইয়ে ভাত খাবে এসো বাবা, আমি বেড়ে দিয়েছি।
মেয়ে কহিল, হাত ধুইয়া ভাত খাবে এসো বাবা, আমি বেড়ে দিয়েছি।
গফুর কহিল, ফ্যানটুকু দে তো মা, একেবারে খাইয়ে দিয়ে যাই।
গফুর কহিল, ফ্যানটুকু দে তো মা, একেবারে খাইয়ে দিয়ে যাই।
ফ্যান যে আজ নেই বাবা, হাঁড়িতেই মরে গেছে।
ফ্যান যে আজ নেই বাবা, হাঁড়িতেই মরে গেছে।
নেই?
নেই?
গফুর নীরব হইয়া রহিল।
গফুর নীরব হইয়া রহিল।
দুঃখের দিনে এটুকু যে নষ্ট করা যায় না, এই দশ বছরের মেয়েটাও তাহা বুঝিয়াছে।
দুঃখের দিনে এটুকু যে নষ্ট করা যায় না, এই দশ বছরের মেয়েটাও তাহা বুঝিয়াছে।
হাত ধুইয়া সে ঘরের মধ্যে গিয়া দাঁড়াইল।
হাত ধুইয়া সে ঘরের মধ্যে গিয়া দাঁড়াইল।
একটা পিতলের থালায় পিতার শাকান্ন সাজাইয়া দিয়া কন্যা নিজের জন্য একখানি মাটির সানকিতে ভাত বাড়িয়া লইয়াছে।
একটা পিতলের থালায় পিতার শাকান্ন সাজাইয়া দিয়া কন্যা নিজের জন্য একখানি মাটির সানকিতে ভাত বাড়িয়া লইয়াছে।
চাহিয়া চাহিয়া গফুর আস্তে আস্তে কহিল, আমি না, আমার গায়ে যে আবার শীত করে মা, জ্বর গায়ে খাওয়া কি ভালো?
চাহিয়া চাহিয়া গফুর আস্তে আস্তে কহিল, আমি না, আমার গায়ে যে আবার শীত করে মা, জ্বর গায়ে খাওয়া কি আমিনা উদ্বিগ্ন মুখে কহিল, কিন্তু তখন যে বললে বড় খিদে পেয়েছে, তখন তখন হয়তো জ্বর ছিল না মা, তাহলে তুলে রেখে দিই, সাজের বেলা খেও।
আমিনা উদ্বিগ্ন মুখে কহিল, কিন্তু তখন যে বললে বড় খিদে পেয়েছে, তখন তখন হয়তো জ্বর ছিল না মা। তাহলে তুলে রেখে দিই, সাজের বেলা খেও। গফুর মাথা নাড়িয়া বলিল, কিন্তু ঠান্ডা ভাত খেলে যে অসুখ বাড়বে আমিনা।
গফুর মাথা নাড়িয়া বলিল, কিন্তু ঠান্ডা ভাত খেলে যে অসুখ বাড়বে আমিনা।
আমিনা কহিল, তবে?
আমিনা কহিল, তবে?
গফুর কত কি যেন চিন্তা করিয়া হঠাৎ এই হঠাৎ এই সমস্যার মীমাংসা করিয়া ফেলিল।
গফুর কত কি যেন চিন্তা করিয়া হঠাৎ এই হঠাৎ এই সমস্যার মীমাংসা করিয়া ফেলিল।
কহিল, এক এক কাজ কর না মা, মহেশকে না হয় ধরে দিয়ে আয়, তখন রাতের বেলা আমাকে এক মুঠো ফুটিয়ে দিতে পারবি না আমিনা?
কহিল, এক এক কাজ কর না মা, মহেশকে না হয় ধরে দিয়ে আয়, তখন রাতের বেলা আমাকে এক মুঠো ফুটিয়ে দিতে পারবি না আমিনা?
প্রত্যুত্তরে আমিনা মুখ তুলিয়া ক্ষণকাল চুপ করিয়া পিতার মুখের প্রতি চাহিয়া রহিল।
প্রত্যুত্তরে আমিনা মুখ তুলিয়া ক্ষণকাল চুপ করিয়া পিতার মুখের প্রতি চাহিয়া রহিল।
তারপরে মাথা নিচু করিয়া ধীরে ধীরে ঘাড় নাড়িয়া কহিল, পারবো বাবা।
তারপরে মাথা নিচু করিয়া ধীরে ধীরে ঘাড় নাড়িয়া কহিল, পারবো বাবা।
গফুরের মুখ রাঙ্গা হইয়া উঠিল।
গফুরের মুখ রাঙ্গা হইয়া উঠিল।
পিতা ও কন্যার মাঝখানে এই যে একটুখানি ছলনার অভিনয় হইয়া গেল, তাহা এই দুটি প্রাণী ছাড়া আরও একজন বোধ করি অন্তরিক্ষে থাকিয়া লক্ষ্য করিলেন।
পিতা ও কন্যার মাঝখানে এই যে একটুখানি ছলনার অভিনয় হইয়া গেল, তাহা এই দুটি প্রাণী ছাড়া আরো একজন বোধ করি অন্তরিক্ষে থাকিয়া লক্ষ্য করিলেন।
প্রথম পাঠ এখানেই সমাপ্ত।
প্রথম পাঠ এখানে।